শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমার জীবনের সেরা একটা দিন। এমপি হিসাবে শপথ নিয়ে সরাসরি আজ চলে আসছি এয়ারপোর্টে। আমি দুবাইতে একটা বক্তব্যতে বলছিলাম, জীবনে যদি কখনো এমপি হই তাহলে একজন প্রবাসীকে স্যালিউট দিয়ে এমপির কাজ আমি শুরু করব। প্রবাসীদের জন্য কাজ করতে চাই এবং আমি সংসদে প্রবাসীদের জন্য আমি আমি বিশ্বাস করি যে প্রবাসীদের ইনকামের টাকায় আমাদের অর্থনীতির চাকা ঘুরে এবং একটা বড় অবদান রাখে প্রবাসীরা। এই জন্য একজন প্রবাসীকে স্যালিউট দেওয়ার মধ্য দিয়া এয়ারপোর্টে আসছি। এরপরে আমি অন্যান্য আমার এলাকায় যাব, কনস্টিটিউয়েন্সিতে যাব। আমি এখানে আইসে পাইছি আমার একজন প্রবাসী ভাইকে, ভাইকে উনি দুবাই থেকে আসছেন। আমার বললেন দুবাই থেকে আসছেন। ভাই কি নাম একটু বলবেন, কাছে নিয়ে আসেন। হ্যাঁ, আফজাল হোসেন। আপনার ছোটখাটো দু একটা সমস্যার কথা শুনতে চাই যে আসে আসা যাওয়ার ব্যাপারে কি কি করলে আপনাদের আরো উন্নতি হবে মনে করেন?
সবগুলাই অসুবিধা।
অনেকে
প্লেন লেট করে ডিলে করছে, মনে করেন লাকিস পাইতে দুই ঘন্টা লাগছে, ট্রলি পাইতে আবার লেট করছে, ট্রলি লাইন দেওয়া লাগে, এগুলা অনেক অনেক অসুবিধা আছে।
ডিলে করছে, লাইন লাগছে, অনেক অনেক অসুবিধা।
এগুলা সবগুলো অসুবিধা, কোনো সুবিধা নাই।
আপনার কোন এয়ারলাইন্সে আসছেন?
বাংলাদেশ বিমান।
বাংলাদেশ বিমানে। বাংলাদেশ বিমানে আসছেন। তো এই যে সরেন না একটু প্লিজ, এখন একটু সরেন। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে আপনি শুনতে পাচ্ছেন যে আমি যেদিন এমপি হিসাবে শপথ নিলাম সেদিন একজন প্রবাসীরে দিয়ে সমস্যা দিয়ে শুরু করলাম। আমি ওনাকে একটা স্যালুট দিচ্ছি যে ওনাদের টাকায় আমাদের এই কিটা চলে, আমাদের এটার কৃতজ্ঞতা জানাইতে চাই। আমি এমপি মনে করি একটা দায়িত্ব, দায়িত্ব পালন করতে চাই। আমি যেসব সমস্যা নিয়ে আজকে কথা বলবো না, আর প্রায়ই অনেক কথা সমস্যা নিয়ে আমরা বলছি। আমরা চেষ্টা করব যে মহান সংসদের মধ্যে প্রবাসীদের নিয়ে কাজ করে আমরা বাংলাদেশটা আরো বেশি, যদিও আমাদের টার্মিনাল থ্রি এটা উদ্বোধন হয়ে গেছে অলরেডি, তো কাজ অলরেডি ফাংশনিং আসতে আর কিছুদিন দেরি হবে। এইটা হয়ে গেলে আশা করি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে কাজগুলো হচ্ছে এগুলো আরো বেশি স্পিডি হবে। আমি ওনাকে একটু আশ্বস্ত করতে চাই, আপনাদের পক্ষে আমি সংসদ ভবনে কথা বলবো এবং এইসব সমস্যা নিয়ে কথা বলবো এবং আপনাকে একটা সালাম দিয়ে আমি আমার যাত্রা শুরু করতে চাই। Thank you, thank you all. ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আমি আমার নির্যাতিত নিপীড়িত মানুষের সারা দেশের দুর্নীতি এবং ফুটবলের জন্য কথা বলতে চাই, আর আমার যে কনস্টিটিউয়েন্সি, কনস্টিটিউয়েন্সির মানুষের জন্য একটা ইতিহাস তৈরি করতে চাই উন্নয়নের। এই কথা বলে আমি আপনাদের আবারও সবার সহযোগিতা চাই, আপনারা সহযোগিতা করবেন, তাতেই একদিন আমরা হয়তো বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে পারবো। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ হ্যাঁ, thank you.
M P M P barrister Suman বাদ দেন, ক্যান্সেল করে দেন। এমপি।